দুর্গাপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথমবার দুর্গাপুরে অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমান বাঁকুড়া প্রিমিয়ার লিগ সিজন ওয়ান। আগামী চব্বিশে সেপ্টেম্বর শুরু হবে, শেষ হবে উনত্রিশে সেপ্টেম্বর। প্রায় ষোলোটি টিম অংশগ্রহণ করবে। দুর্গাপুর কালীগঞ্জ সৃজনী গেস্ট হাউসে আজ সাংবাদিক সম্মেলন হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রলয় ব্যানার্জি, সৌরভ মুখার্জি, প্রসেনজিৎ ব্যানার্জি, কাব্য ঘোষ আরও অনেকে।
আহ্বান জানাচ্ছি। আর আমাদের স্লোগান হচ্ছে রব উঠেছে পাড়ায় পাড়ায়, খেলা এবার জেলায়।
কবে থেকে চিন্তা ভাবনা করছেন স্টার্ট করার?
আমাদের এটা চিন্তাভাবনা স্টার্ট হয়েছে বিগত এক মাস ধরে স্টার্ট হয়েছে। আমরা সবাই একত্রিত হচ্ছি আস্তে আস্তে। দুর্গাপুরের এবং আসানসোল, বাঁকুড়া যত ক্রীড়াপ্রেমী মানুষ আছেন সবাইকে আমরা আস্তে আস্তে একত্রিত করার চেষ্টা করছি।
কতদিন চলবে?
এটা খেলাটা হওয়ার কথা আছে চব্বিশে সেপ্টেম্বর থেকে টোয়েন্টি নাইন সেপ্টেম্বর, মানে উনত্রিশে সেপ্টেম্বর অব্দি খেলাটা চলবে।
কত প্লেয়ার
এখানে মোটামুটি আমরা এটা ফ্র্যাঞ্চাইজি লিগ বেসিস হবে, মানে সেক্ষেত্রে আমাদের ষোলোটা টিম থাকবে আর এর মধ্যে প্রায় দুশো চল্লিশ জন প্লেয়ার অংশগ্রহণ করবে। ফর্ম ফিল আপ আমাদের স্টার্ট হচ্ছে আগামী পঁচিশ তারিখ থেকে, টোয়েন্টি ফিফথ জুন থেকে। সেখানে আমাদের আনুমানিক পাঁচশো থেকে সাড়ে পাঁচশো থেকে সাতশো প্লেয়ার ফর্ম ফিল আপ করবে। আমার নাম প্রলয় ব্যানার্জি।
আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমরা আহ, এই বছর প্রথমবার আমরা বর্ধমান বাঁকুড়া প্রিমিয়ার লিগ, মানে পশ্চিম বর্ধমান বাঁকুড়া এই দুই জেলা মিলিয়ে আমাদের আহ, একটা ক্রিকেট টুর্নামেন্ট অর্গানাইজ করা। এবং আহ, যেটা এইমাত্র বলা হলো যে আমরা একটা ফ্র্যাঞ্চাইজি বেস ক্রিকেট লিগ তৈরি করছি, যেটা অলমোস্ট টু ফর্টি থেকে three hundred cricketers, tennis cricketers এখানে চান্স পাবে এবং এটা একটা হাই লেভেল টুর্নামেন্ট এই এই পশ্চিম বর্ধমান আর বাঁকুড়া থেকে খেলা হবে।
তাও না মাথায় এলো কিভাবে?
এই চিন্তাভাবনা মাথায় এটাই হলো যে আজকাল আহ, যেই লেভেলে ক্রিকেট খেলা হচ্ছে এবং যেই প্ল্যাটফর্মটা আমাদের আহ, এই জেলার প্লেয়ার্সদের দেওয়া উচিত, সে প্ল্যাটফর্মটা আমরা তুলে ধরে তুলে- তুলে ধরার চেষ্টা করছি এবং সব প্লেয়ার্সরা যেন সেইভাবে একটা আহ, একটা প্ল্যাটফর্ম পায়, একটা অপরচুনিটি পায়, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো লেভেলে পৌঁছাতে পারে।
মেনলি আইএসপিএল বলে টুর্নামেন্ট অল ওভার ইন্ডিয়াতে হচ্ছে, আইপিএল এর ধাঁচে টেনিস ক্রিকেট। আর বিজিপিএল বলে টুর্নামেন্ট হচ্ছে অল ওভার বেঙ্গল। তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা এই বিজিপিএল এবং আইএসপিএল কে আমরা প্লেয়ার সাপ্লাই সাপ্লাই লাইনটাকে আমরা ঠিক রাখবো, যাতে একটা পাড়ার একটা গলির একটা ছোট ছেলে যে মানে ব্যাট বল নিয়ে সারাদিন ব্যস্ত থাকে বা খেলতে থাকে, সেও যাতে একটা বড় লেভেলে চান্স পায়, সেটার প্ল্যাটফর্ম আমরা তৈরি করতে চাই।
Correct, yes.
ছোট থেকে ছোট প্লেয়ার থেকে শুরু করে সবাইকে এই এখানে আমরা করার চেষ্টা করি।
आंखें ऊंची कर देख शिखर, हथियार उठा तू दिखा हुनर। मुट्ठी में तेरी है ताकत, दुश्मन की आई है आफत। तू लगा दाव, तू लगा दाव, तू लगा दाव, तू लगा पेच, तू दिखा जिगर, तू दिखा तेज, दिखा तेज। लाखों धड़कन की जान है तू, लाखों के दिल की शान है तू। तू लगा जोर, तू लगा जोर, तू लगा जोर, तू मचा शोर, एक महावीर संतान है तू। ना देश युद्ध, ना धर्म युद्ध, ये है धरती पर कर्म युद्ध, कर्म युद्ध, कर्म युद्ध।